নেতৃত্বের কাড়াকাড়ি বা ব্যানারবাজি জুলাই আন্দোলনে ছিল না। জুলাই আন্দোলনে বিভিন্ন অংশীজন, সাধারণ মানুষ সহ নানা জায়গা থেকে সহায়তা আসার কথা জানিয়েছেন সেই আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। জুলাই অভ্যুত্থানের এই শীর্ষ নেতা বলেন, আন্দোলনে ছাত্রদল, ছাত্র শিবির ও বামপন্থী ছাত্র সংগঠনগুলোর একটা ভূমিকা ছিল। বেশিরভাগ আন্দোলন ভণ্ডুল হয়ে যায় নেতৃত্বের কাড়াকাড়ি অথবা ব্যানারবাজির কারণে। এই আন্দোলনে এই বিষয়গুলো ছিল না। জুলাই অভ্যুত্থান নিয়ে লেখা একটি বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে অতিথি বক্তা ছিলেন নাহিদ ইসলাম। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার গণ অভ্যুত্থান বিষয়ক বই জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু বইয়ের প্রকাশনা অনুষ্ঠান আজ শনিবার বিকেলে রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের কবি সুফিয়া কামাল মিলনায়তনে অনুষ্ঠিত হয়। বইটি প্রকাশ করেছে প্রথমা প্রকাশন। অনুষ্ঠানে নাহিদ ইসলাম বলেন, ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে আমরা যারা এই আন্দোলনের সামনের দিকে ছিলাম, আমার জায়গা থেকে কথা বলার সময় এখনো আসেনি। সেই সময়টা আরো পরে আসবে, যখন সব কথা বলা যাবে। আবার এটাও সত্য, যদি আমরা এখন কিছু কথা বলে না রাখি তাহলে অনেক ঘটনার বিভিন্ন ইন্টারপ্রিটেশন, ব্যাখ্যা হবে বা হচ্ছেও। সেই জায়গা আসিফ উপদেষ্টা আসিফ মাহমুদ এই কাজটা করেছেন, এটা সবার জন্যই সহায়ক হবে। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।